আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি advocate S A Al Amin, Supreme Court of Bangladesh. আজকের আলোচনার বিষয় সরকারি কর্মচারী ফৌজদারি মামলায় কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হলে চাকুরির ভবিষ্যৎ কি? সরকারি চাকুরি আইন দুই হাজার আঠারো এর ধারা বিয়াল্লিশ এর এক অনুযায়ী কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে কোনো আদালত যদি ফৌজদারি অপরাধে মৃত্যুদণ্ড বা এক বছরের বেশি কারাদণ্ড প্রদান করে, তাহলে দণ্ড ঘোষণার পরপরই উক্ত কর্মচারীর চাকরি হতে বরখাস্ত হবেন। অর্থাৎ এক বছরের বেশি কারাদণ্ড হলে অথবা ফাঁসির আদেশ হলে তিনি চাকরি হতে বরখাস্ত হবেন। এখানে আইনি অপরাধের ধরন সম্পর্কে সুনির্দিষ্ট কোনো বিধিবিধান নেই। অর্থাৎ একজন সরকারি কর্মচারী তার অফিসের মামলা বা ব্যক্তিগত, পারিবারিক, দাম্পত্য সম্পত্তি সম্পর্কিত যে কোনো ধরনের ফৌজদারি মামলায় উক্ত দণ্ডে দণ্ডিত হলে চাকরি হতে বরখাস্ত হবেন। এখানে অপরাধের মুখ্য বিষয় কি ধরনের অপরাধ তা মুখ্য বিষয় নয়।